সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং এ এক্সপার্ট হওয়ার জন্য কালি লিনাক্স জানা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ভেবে থাকেন আপনি সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং এ ক্যারিয়ার তৈরি করবেন, তাহলে অবশ্যই আপনাকে কালি লিনাক্স শিখতে হবে, কারণ কালি লিনাক্সে পাওয়া যায় অসংখ্য প্রকার ইথিক্যাল হ্যাকিং এবং সাইবার সিকিউরিটির জন্য প্রয়োজনীয় টুল, যে টুলগুলো ব্যবহার করে আপনি কমপ্লিটলি কোনো নেটওয়ার্ক সিস্টেম, বিভিন্ন ডিভাইস সহ আইওটি যত ধরনের ডিভাইস আছে সবকিছুই পেনিট্রেশন টেস্টিং করতে পারেন, অর্থাৎ সাইবার সিকিউরিটি এক্সপ্লয়েট করতে পারেন। একজন হ্যাকার কোনো সিস্টেমে দুর্বলতা খুঁজে বের করে সর্বপ্রথম এবং তারপর সেই দুর্বলতাটাকে ব্যবহার করে অ্যাটাক করে সিস্টেমের উপর। এভাবেই একজন হ্যাকার কোনো সিস্টেম, কম্পিউটার কিংবা নেটওয়ার্কের উপর অ্যাক্সেস গেইন করে। Extreme ethical hacking with Kali Linux এই কোর্সটি সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা এবং এই কোর্সটিতে আপনারা পেয়ে যাবেন আপডেটেড এবং লেটেস্ট সকল টুলস ব্যবহার করার নিয়ম। এই কোর্সে আমরা শিখতে পারবো বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের অ্যাকাউন্ট কিভাবে হ্যাক হয়ে থাকে, সে অ্যাটাকগুলো হ্যাকাররা কিভাবে করে থাকে এবং আমরা চাইলে সেগুলো থেকে কিভাবে নিরাপদ থাকতে পারি। তাছাড়া এই কোর্সে থাকবে ইনফরমেশন গ্যাদারিং, আমরা বিভিন্ন ধরনের গোপন ইনফরমেশন, বিভিন্ন ডিটেল, নেটওয়ার্কের ইনফরমেশন, কোনো লোকের ইনফরমেশন, আইপি অ্যাড্রেস, অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে বিভিন্ন অ্যাকাউন্ট ট্র্যাকিং করা, সেগুলো শিখতে পারবো। তাছাড়া শিখতে পারবো বিভিন্ন প্রকার সিস্টেমের কিভাবে ভালনারেবিলিটি অ্যানালাইসিস করতে হয়, বিভিন্ন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক হ্যাকিং আমরা শিখতে পারবো, ওয়াইফাই নেটওয়ার্কগুলো কিভাবে হ্যাক করা হচ্ছে, W P A two, W P A three latest জেনারেশনের যে ওয়াইফাই অ্যাডাপ্টারগুলো রয়েছে এগুলোর উপর কিভাবে বিভিন্ন হ্যাকিং অ্যাটাক পারফর্ম করা হয়, man in the middle attack ব্যবহার করে বিভিন্ন ধরনের ইনফরমেশন শেয়ার করা হয়। তাছাড়া আমরা এই কোর্সটিতে শিখতে পারবো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যেমন ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ফিশিং এর মাধ্যমে হ্যাক হচ্ছে, প্র্যাকটিক্যালি আমরা ফিশিং ওয়েবসাইট তৈরি করবো এবং সেগুলো ব্যবহার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিভাবে হ্যাক হচ্ছে, ফিশিং ব্যতীত হ্যাকিং এর যে অ্যাডভান্স টেকনিকগুলো রয়েছে সেগুলো আমরা শিখতে পারবো। তাছাড়া শিখতে পারবো Google database hacking, dark web এবং ডিপ ওয়েব সম্পর্কে জানতে পারবো, ডার্ক ওয়েব ডিপ ওয়েব থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিভাবে বের করতে হয়, তাছাড়া হ্যাকাররা ডার্ক ওয়েব ডিপ ওয়েব কিভাবে ব্যবহার করে এগুলো সব জানতে পারবো, বিভিন্ন ধরনের ডিভাইস কিভাবে হ্যাকাররা হ্যাক করে এটা প্র্যাকটিক্যালি শিখতে পারবো এবং বিভিন্ন টুলস সম্পর্কে আমরা জানতে পারবো, রিমোট অ্যাক্সেস টুলস সম্পর্কে জানতে পারবো। এরপর আমরা শিখবো ওয়েবসাইট হ্যাকিং, যেখানে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট কিভাবে হ্যাকাররা দুর্বলতা খুঁজে বের করে হ্যাক করে সেগুলো শিখতে পারবো। তাছাড়া বিভিন্ন ওয়েব অ্যাপ্লিকেশনগুলো কিভাবে হ্যাক হয় সেগুলো আমরা শিখতে পারবো। তারপর এই কোর্সটিতে আমরা শিখতে পারবো সোশ্যাল মিডিয়া হ্যাকিং সম্পর্কে, বিভিন্ন সোশ্যাল অ্যাকাউন্ট যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এই অ্যাকাউন্টগুলো হ্যাকাররা বিভিন্ন উপায়ে আজকাল হ্যাক করতেছে। তো যত উপায়গুলো রয়েছে এই কোর্সে সবগুলোই আপনাদের শেখানো হবে এডুকেশনাল পারপোজে এবং এগুলো থেকে আপনারা কিভাবে নিরাপদ থাকবেন সেটাও জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন হ্যাকিং ডিভাইস এবং টুলস ব্যবহার করা শিখতে পারবেন, যেমন ইভিল টুইন অ্যাটাক করা, রাসবেরি পাই ব্যবহার করা, আইটিএল এসডিআর ব্যবহার করা, ইউএসবি রাবার ডাকি ব্যবহার করা, ইএসপি থার্টি টু ব্যবহার করে বিভিন্ন ধরনের হ্যাকিং শিখতে পারবেন। এগুলো ছাড়াও এই কোর্সে আপনারা ডিজিটাল ফরেন্সিক শিখতে পারবেন, অর্থাৎ কোনো ডিভাইস থেকে ডাটা রিকভার করা, আপনার মেমোরি কার্ড, পেন ড্রাইভ অথবা কোনো ফোন নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এগুলো থেকে কিভাবে ডাটা বের করতে হয় সেটা শিখতে পারবেন। ক্রিপ্টোগ্রাফি পার্টে আপনারা বিভিন্ন ধরনের ইনক্রিপশন সম্পর্কে জানতে পারবেন এবং এগুলো কিভাবে ভাঙতে হয় সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তাছাড়া হ্যাকিং এর জন্য প্রয়োজনীয় বিভিন্ন যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে সেগুলোর বেসিক আমরা শিখতে পারবো। তাছাড়া আমরা জানতে পারবো আপনারা কিভাবে সাইবার ক্রাইম থেকে দূরে থাকতে পারবেন এবং তাছাড়া কোনগুলো সাইবার ক্রাইম এগুলো ইন ডিটেলে জানতে পারবো।
আর last but not the least, ethical hacking এ কিভাবে আপনি কেরিয়ার তৈরি করবেন সেগুলো জানতে পারবো। তো এখানে কমপ্লিটলি একজন ইথিক্যাল হ্যাকার হিসেবে আপনি কিভাবে কেরিয়ার শুরু করবেন, ফ্রিল্যান্সিং এর বিভিন্ন কাজগুলো করবেন, সবকিছু অল টোটাল জানতে পারবো। এই কোর্সটিতে আপনারা বিশটি এপিসোড পাবেন, যেখানে ষাটটিরও বেশি ভিডিও থাকবে, যেগুলোর মাধ্যমে আপনারা কমপ্লিটলি ইথিক্যাল হ্যাকিং এর এ টু জেড সবকিছু শিখতে পারবেন। Technical Bangla ডট কম ওয়েবসাইটে রিলিজ করা হয়েছে ইথিক্যাল হ্যাকিং উইথ কালি লিনাক্সের updated version Extreme Ethical Hacking with Kali Linux, যে কোর্সটি সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা। এই কোর্সের সাথে আপনারা সম্পূর্ণ আপডেটেড সকল প্রকার টুলসগুলো পাবেন। এই কোর্সটির মাধ্যমে আপনারা কালি লিনাক্সের সকল লেটেস্ট টুলসগুলো ব্যবহার করা শিখতে পারবেন এবং এর পাশাপাশি এই কোর্সে আপনারা পেয়ে যাবেন ষাটটি বাংলা ভিডিও লেকচার, যেগুলোর মাধ্যমে কমপ্লিটলি আপনি সবকিছু শিখতে পারবেন। আমাদের এই কোর্সগুলির সাথে তাছাড়া আপনি পাবেন লাইভ সাপোর্ট, অর্থাৎ এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন যে কোনো সময় আমাদের কোর্সের ইনস্ট্রাক্টরের সাথে সরাসরি যোগাযোগের সুযোগ, যার মাধ্যমে যে কোনো প্রকার সমস্যায় পড়লে কিংবা যে কোনো প্রকার টুলস কিংবা সফটওয়্যার যদি আপনি ইউজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি লাইভ সাপোর্ট পাবেন এবং তাছাড়া কোর্সের সাথে থাকবে ফোরাম এবং কমিউনিটি। এই কোর্সগুলি এনরোল করতে চাইলে আপনি technical bangla ডট কম ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করার পর এই ভিডিওটি প্লে করলে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি আমাদের ওয়েবসাইট থেকে কোর্স কিনবেন, তাছাড়া কোর্স কিনে কিভাবে আপনি দেখবেন, কোর্স কেনার পর কোনো ধরনের সমস্যা হলে আপনি কিভাবে সাপোর্ট পাবেন, বিস্তারিত এই ভিডিওটিতে জানতে পারবেন। তো দেরি না করে এখনই ভিজিট করুন technical bangla ডট কম ওয়েবসাইটে। তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ফেসবুক পেজ টেকনিক্যাল বাংলায় মেসেজ করতে পারেন। এটা হলো আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার। তো সকল ইনফরমেশন আমাদের ফেসবুক পেজে আপনি কিন্তু মেসেজ করলে পেয়ে যাবেন। এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাছাড়া নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে ভুলবেন না। Have a nice day, good bye.